Namaskar bondhura, আমি সুষমা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরমে শরীর সুস্থ রাখতে তেল ছাড়া হালকা মশলায় নাস্তার একটি রেসিপি, যেটা আপনারা স্কুল বা অফিসের টিফিন বক্সেও কিন্তু দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই তেল ছাড়া নাস্তার রেসিপি। সবার প্রথমে আমি এখানে একটা গামলাতে দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই নাস্তায় আলুর মধ্যে যাতে কোনো ঢেলা না থাকে এর জন্য এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কোনো ম্যাশার বা হাত দিয়ে চটকেও নিতে পারেন। তো আমি এখানে সবগুলো আলুকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবারে আলুটাকে সাইডে রেখে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে একটা ডিম ভেঙে নেব। নাস্তা বা টিফিন বলুন, এটাকে একটু সুস্বাদু করার জন্য আমাদের কিন্তু ডিমটা দরকারি হবে। তো আমি এখানে এই গ্রেট করা আলুর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর যে সাধারণত কমন মশলাগুলো না দিলেই নয় সেই মশলাগুলো আমি দিয়ে দেব। সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো ম্যাগি মশলা। আমি কিন্তু এখানে আর কোনো রকম মশলা অ্যাড করছি না। এই তিনটি কমন মশলা দিয়ে আমি নাস্তাটি তৈরি করে নেব। তারপর দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, সেটাকেও আমি একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ রসুন, রসুনটাকেও গ্রেট করে নিয়েছি। এবার হাতের সাহায্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চামচের চামচের থেকে হাতের সাহায্যে কিন্তু মেশাতে ভালো হবে। আলুর সঙ্গে খুব ভালোভাবে চটকিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি গমের আটা। আপনাদের হাতের কাছে ময়দা থাকলে ময়দা দিয়েও কিন্তু আজকের এই নাস্তাটা তৈরি করতে পারেন। তবে আমি এখানে যেহেতু হেলদি নাস্তা বানাচ্ছি তাই এখানে আমি ময়দাটা ব্যবহার করছি না, গমের আটাটাই আমি ব্যবহার করছি। গমের আটাটা এইভাবে আলুর মিশ্রণের মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ডো মতন তৈরি করে নিতে হবে। এখানে আমি একটা নরম তুলতুলে শুকনো ডো তৈরি করে নিয়েছি। দেখুন, ডোটা এরকমভাবে মেখে নিতে হবে। এবার হাতে সামান্য একটু তেল লাগিয়ে এই ডোর ওপরে একটু হাত বুলিয়ে নিতে হবে, যাতে হাতের মধ্যে এই ডোটা লেগে না যায়। তো এবারে এই যে ডোটা তৈরি করেছি, এই ডোর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব, যেটা আমরা রুটি রুটি জন্য করে থাকি তার থেকে একটু বড় করে কিন্তু এই ডোগুলোকে কেটে নিতে হবে। বন্ধুরা, এখানে আপনারা বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন আর যে কোনো আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। তো এবার আমি এই লেচিগুলোকে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল মতন শেপ করে দিচ্ছি। তো দেখুন, সবগুলো লেচিকে আমি এখানে হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে এই লেচিগুলোকে আমি বেলে নেব। বন্ধুরা, আমি এখানে কিচেন স্ল্যাবটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর বেলুনের গায়ে হালকা তেল লাগিয়ে এই রুটিটাকে আমি তেলের সাহায্যে বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটা শুকনো গমের আটা দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। আমি এখানে তিন কোনা করে এই রুটিটাকে বেলে নিচ্ছি। প্রথমে বেলে অর্ধাঅর্ধিভাবে ফোল্ড করে সেই একইভাবে আরও একটা ফোল্ড করে নিলেই কিন্তু এই ত্রিকোণা আকৃতির রুটিটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, এখানে আমি এইভাবে তৈরি করে নিয়েছি। একইভাবে সমস্ত লেচিগুলো থেকে আমি এইভাবে পরোটাগুলো বেলে নেব। তো এবারে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এর জন্য গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে তাওয়া হালকা গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে দিয়েছি। পরোটার একটা সাইড কিছুটা সময় হয়ে গেলে এটাকে উল্টে দিতে হবে, আর এটা একটা সাইড হয়ে গেলে অনায়াসে কিন্তু উল্টেও যাবে। এবার সামান্য একটু তেল আমি ওপরে এইভাবে একটু ব্রাশ করে দিচ্ছি, তারপর সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে নিচ্ছি। অপর পিঠটাতেও আমি সামান্য একটু তেল এইভাবে ব্রাশ করে দেব। আপনারা চাইলে কিন্তু এটাকে তেল ছাড়াও এপিট ওপিট সেকে তারপর ভেজে নামিয়ে খেতে পারেন। আমি এখানে সামান্য একটু তেলে এই পরোটাকে ভেজে নিলাম। বন্ধুরা, এই গরমে অতিরিক্ত তেলের খাবার না বানিয়ে এরকম হালকা তেল দিয়ে নাস্তা বানিয়ে আপনারা স্কুল বা অফিসের টিফিনে দিতে পারেন। তো দেখুন, এর এই নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নামিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখলেন তো, খুব বেশি উপকরণও দরকার হয় না, হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণেই কিন্তু এই পরোটাগুলো তৈরি করে নেওয়া যায়। আজকের এই পরোটার রেসিপি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। আর আপনারা এটা কিন্তু টমেটো সসের সঙ্গে খেতে পারেন। এই পরোটাগুলো অনেকই কিন্তু নরম তুলতুলে হয়, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে হাত দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দর ছিঁড়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে টাটা।